বন্ধু, আজকের ভিডিওটিতে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এপিজে আব্দুল কালামের তার কিছু মহান উক্তি নিয়ে আলোচনা করব। এই উক্তিগুলি আপনার জীবনকে নতুন এক দিগন্ত দিতে পারে। তিনি তার জীবনটিকে উৎসর্গ করেছিলেন ভারত মাতার সেবায়। এপিজে আব্দুল কালাম না থাকলে হয়তো ভারত আজকে যে জায়গায় পৌঁছাতে পেরেছে সেই জায়গায় পৌঁছাতে পারতো না। ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এপিজে আব্দুল কালামের কিছু উক্তি যা আপনার একান্তই জানার প্রয়োজন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ডক্টর এপিজে আব্দুল কালাম, যার পুরো নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে পনেরোই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে এক দরিদ্র নৌকা চালকের ঘরে তার জন্ম হয়। একজন কাগজ বিক্রেতা থেকে কিভাবে ভারতের এগারোতম রাষ্ট্রপতি হলো, সেই আদর্শগুলি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ডক্টর কালাম বলতেন, স্বপ্ন সফল না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখতে থাকো। স্বপ্ন সেটা নয় যেটা তুমি রাতে ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা পূরণের ইচ্ছা তোমাকে রাতে ঘুমোতে দেয় না। জীবনে একটি মহান লক্ষ্য স্থির করো যা তোমাকে জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ডক্টর কালাম বলেছেন, নিজের ওপর বিশ্বাস করো। তুমি যদি বিশ্বাস করো তুমি করতে পারবে না, তবে তা কোনোদিনই পারবে না। আর তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে তুমি অসম্ভবকেও সম্ভব করে দেখাবে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, তবে তোমাকে কাউকে স্যালুট করতে হবে না। আর যদি তুমি তোমার কাজকে অবহেলা করো, অসম্মান করো, ফাঁকি মারো, তবে তোমাকে সারা জীবন অন্য কাউকে স্যালুট করতে হবে। মনে রাখবে, জীবনে কোনো কাজ ছোট হয় না। প্রতিদিন সকালে নিজেকে পাঁচটি কথা বলবে। সেগুলি হলো, আমি সেরা, আমি জয়ী, আমি করতে পারি, ভগবান আমার সঙ্গে আছে, আজকে দিনটা শুধু আমার। সূর্যের মতো আলো দিতে হলে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। কষ্ট করো, সফলতা আসবেই। যে লোকেরা বলে তুমি পারবে না, সম্ভবত তারাই বিশ্বাস করে তুমি পারবে। তারা তোমার লক্ষ্যের পথে বাধা সৃষ্টি করতে চায়। ভয় পেও না, এগিয়ে চলো নিজের লক্ষ্যের পথে। সেই ভালো শিক্ষার্থী হয় যে প্রশ্ন করতে পারে, কারণ প্রশ্ন না করলে জীবনে কিছু শিখতে পারবে না। তুমি তোমার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবে না, তোমার বদ অভ্যাসকে পরিবর্তন করতে পারবে। আর এই বদ অভ্যাসের পরিবর্তনই একদিন তোমার ভবিষ্যৎকে পাল্টে দেবে। যদি মন দিয়ে কোনো কাজ না করো, তবে সফলতা অর্জন করতে পারবে না। আর যদি সফলতা অর্জন করো, সেটি অর্ধেক, কারণ সবসময় নিজের মধ্যে একটা ব্যর্থতা থেকে যায়। জীবনে সমস্যার প্রয়োজনীয়তা আছে, কারণ সমস্যা না থাকলে সফলতার আনন্দ কোনোদিন পাবে না। মনে রাখবে, ঈশ্বর তারই মঙ্গল করে যারা কঠোর পরিশ্রম করে। যদি তুমি জীবনে পরীক্ষায় ফেল করো, তবে হাল ছেড়ে দিও না বন্ধু।
কারণ ফেল কথার অর্থ হলো ফার্স্ট অ্যাটেম্প টু লার্নিং, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। আর শিক্ষার শুরুতেই ভুল হতেই পারে, চিন্তার কিছু নেই। যদি তোমার জীবনে সব কিছু শেষ হয়ে যায় তবে ভয় পেও না, কারণ এন্ড কথার মানে হলো এফোর্ট নেভার ডাই, অর্থাৎ প্রচেষ্টার কখনো মৃত্যু হয় না। কঠোর পরিশ্রম করো, একদিন না একদিন তুমি সফল হবেই। এই মহান ব্যক্তি দু হাজার পনেরো সালে সাতাশে জুলাই আইআইএএম এর বক্তৃতা দেওয়ার সময় ম্যাসিভ কার্ডিয়াক অ্যাটাকে মারা যান।
তো বন্ধু, আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।